বশীকরণ বশীকরণ বশীকরণ, দূর থেকে বশীকরণ, স্বামী স্ত্রী বশীকরণ। যারা প্রবাসে আছেন সেই প্রবাস ভাইদের জন্য স্ত্রী বশীকরণ। আপনার সংসারে যে ফাটল ধরতাছে, ফাটলটা কেন ধরতাছে এই বিষয়টা আপনার জানতে হবে, বুঝতে হবে। নিজের পায়ে আপনি নিজে কুড়াল মারতাছেন। আপনি থাকেন প্রবাসে 5 বছর 10 বছর ধরে আপনি প্রবাসে আছেন, আপনার স্ত্রী বাংলাদেশে। মধ্যরাতে আপনার স্ত্রীর সাথে যে ভিডিও কলে, ফোনে ভিডিও কলে যে আপনি আকাম কুকাম গুনা করেন, আমার কথাগুলা কিন্তু মাইন্ড করেন না, কথাগুলা কিন্তু বলতাছি আপনাদের ভালোর জন্য। কিছু কিছু ভুলের কারণে আপনার সংসারটা ভেঙে গেতেছে, আপনার স্ত্রী আপনাকে চিনতাছে না, অন্যের নাং ধরে চলে গেতেছে। কিন্তু কেন চলে গেতেছে? আপনি প্রবাস থেকে ভিডিও কলে মনে করেন যে ফোন মাধ্যমে আকাম কুকাম গুনা করতেছেন, কিন্তু আপনার জ্বালাটা আপনি মেরেলেন, আপনার ওয়াইফের উপর জ্বালাটা তুলে দিলেন। এই জ্বালাটা নিবারণ করার জন্য মানুষ পাইতেছে না। আপনার জ্বালা তো আপনি মিড়েই দিলেন, কিন্তু আপনার ওয়াইফের তো জ্বালাটা তুলে দিলেন, এই ভিডিও করলে আকাম কুকাম করে এই জ্বালা মিঠানোর জন্য আপনার ওয়াইফ আরেক ছেলের সাথে পরকীয়ায় জড়িত। আপনার সংসারের মধ্যে ছেলে মেয়ে আছে, উনি কোনো খেয়াল ধারণা নাই, কিন্তু নিজের পায়ে নিজে কুড়াল মারলেন আপনি। আপনার বউ অন্য ছেলের সাথে চলে গেছে, তার সাথে পরকীয়ায় লিপ্ত, আপনাকে চিন্তাছে না, আপনার ছেলে মেয়ে আছে, আপনার ছেলে মেয়ের চিন্তাছে না, সে অন্য ছেলের প্রতি আসক্ত হয়ে গেছে। কিন্তু আসক্তটা কেন হলো? এই আসক্তটা আপনি সেই সিস্টেমটা আপনি পথটা ধরাই দিলেন। আপনাদের কাছে অনুরোধ, আপনি কোনো সময় এই আকাম পোকামগুলা বাইরে থেকে, মানে বাইরের দেশ থেকে এই কাজগুলো আপনারা করবেন না। নিজের পায়ে নিজে কুড়াল মারেন না। একটা ভুলের কারণে আপনার সংসারটা ভেঙে গেছে, আপনার ওয়াইফ অন্য ছেলের সাথে পরকীয়ায় জড়িত হয়ে গেছে, খারাপ পথে পা দিতেছে, কিন্তু নাইনটা তো আপনি ধরাই দিতেছেন। জ্বালাটা যে আপনি আপনার ওয়াইফের উপর তুলে দিলেন, জ্বালাটা নিবারণ করার জন্য তো তার একটা লোকের দরকার, সেই লোকটা তো পাইতেছে না। জ্বালাটা যে তুললেন, জ্বালাটা যে নিভাবো, এই আগুনটা যে শরীরে জ্বলতাছে, এই আগুন নিভানোর জন্য সেই জন্য মনে করুন যে অন্য নাং ধরতাছে, অন্য ছেলের সাথে পরকীয়ায় জড়িত হইতাছে, আপনাকে চিন্তাছে না, আপনার ছেলে মেয়ে চিন্তাছে না। তো আপনাদের কাছে অনুরোধ, সেই খারাপ পথ থেকে আপনার স্ত্রীকে আপনি কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন স্ক্রিনে লক্ষ্য করেন। সোলেমানি কিতাব থেকে, আমার দাদার আমলের বই থেকে এই কিতাবটি আমার দাদা কাজ করছে, এই বিদ্যাটা আমি দাদার কাছ থেকে শিখছি। সেই সোলেমানি কিতাব থেকে স্ক্রিনে লক্ষ্য করেন যে আমলটা দিতাছি, মধ্যরাতে 12টার পর শরীরটা পাকড় অবস্থায় একটা ভূর্জ পাতার উপর, আমি আবার বলতাছি, একটা ভূর্জ পাতার উপর সেই লক্ষ্যটা আপনি জাপনারা মেছুয়া কালির দ্বারা সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পর আপনার সঠিক নামটা দিবেন, আপনার ওয়াইফের নামটা দিবেন। দেওয়ার পরে একটা ঘিয়ের বাতির দ্বারায় এই লক্ষ্যটা আপনি আগুনে পোড়াবেন।
করে বললাম, 6 ঘন্টার ভিতরে আপনার স্ত্রী আপনার বাধ্য হয়ে যাবে, মরণের আগ পর্যন্ত আপনার পায়ে গড়াগড়ি পারবে। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওগুলো কোনো সময় আপনারা নিজের স্ত্রীর সাথে এই ধরনের কোনো খারাপ আচরণ করবেন না, কোনো খারাপ কাজ করবেন না। সেটা আপনার নিজের ভুল নিজে করতেছেন, এটা মানুষের কোনো দোষ নাই, আপনার বউয়ের কোনো দোষ নাই, আপনার স্ত্রীর কোনো দোষ নাই, কিন্তু খারাপ পথে যাইতে আপনি বাধ্য করতেছেন। কিন্তু এই কাজগুলো আপনারা করবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ।